আমার নাম আলামিন। আমার এখানে আপনার স্কুল ব্যাগ, তারপর ladies bag, office bag, backpack, এই ধরনের আইটেমগুলি হচ্ছে আর কি।
কিসের ব্যাগ? মানে কি কি দিয়ে তৈরি করেন?
লেদার হয়, ফেব্রিক্সের হয়, তারপর রেক্সিনের আছে। তা আমি মোটামুটি আপনার লেদার, ফেব্রিক্স এগুলোরই করতেছি আর কি। এখানে আপনার ভেড়ার চামড়া আছে, গরুর চামড়া আছে, তারপরে বকরি, কিন্তু আমি ব্যবহার করতেছি আপনার গরুর চামড়া যেটা, এটা।
মানে আপনারা কোনটা ব্যবহার করেন?
এই হলো লেদার, এটা হলো আপনার লেদার। এখান থেকেই যেমন শুরু কাটিং, কাটিংয়ের পরে আপনার অ্যাসেম্বলিং, যেটা হাতের কাজ, সেলাই হয়, তারপর আপনার বিভিন্ন ধরনের ফিটিংস আছে, ওগুলো আবার আমরা জড়িত করি, তারপর একটা ব্যাগের স্টাডি আর কি।
এটা এখান থেকে কি কি মানে শুরু করেন আগে?
হ্যাঁ, এখান থেকে শুরু।
মানে এখান থেকে মানে কি কাট?
কাটিং আগে সর্বপ্রথম কাটিংটা হচ্ছে। কাটিংটা যেমন আমরা এই টেবিলের মধ্যে করি, প্যাটার্ন আছে, এই যে বিভিন্ন ধরনের প্যাটার্ন, এই প্যাটার্নগুলি করার পরে আমরা এগুলো আপনার স্কেচ করা হয়, দাগানো হয়। দাগানোর পরে আপনার হাতে কাটিং, তারপরে আপনার মেশিনে আবার স্ক্রাইবিং করা হয়, সুইং আছে এখানে, হাতের কাজ আছে, তিন চারটা ধাপ আছে আর কি।
এর পরের ধাপটা কি? মানে এটাকে যখন আমরা কাটলেন, কাটার পরে আপনার কোন জায়গাটা
হ্যাঁ, কাটার পরে আমরা ওই মেশিনটার মধ্যে নিয়ে যাই স্ক্রাইবিং করার জন্য।
হয়তো যদি দেখাইতেন আপনি।
এই যে মেশিনটা, এই মেশিনটা দিয়ে আপনার সাইডটা আমরা পাতলা করে নিই আগে। সাইডটা যখন পাতলা হবে তখন আপনার এটার মধ্যে আবার গ্লু আছে, আঠা, আঠাটা লাগানো হয়। আঠাটা লাগানোর পরে এটা আপনার ফোল্ডিং করি আমরা, ফোল্ডিং করার পরে মেশিনে চলে যায় সুইং।
এই মেশিনে, মানে উনি যেটা করতেছেন
এই মেশিনে উনি যেটা করতেছে, এটা অবশ্যই স্কুল ব্যাগ, একটা ফেব্রিক্সের স্কুল ব্যাগ, এই সুইংটার মধ্যে আসে।
মেশিন।
শিলাও তুমি শিলাও। এটা হলো একটা স্কুল ব্যাগ, স্কুল ব্যাগের কাজ চলতেছে। এই যেমন এই ব্যাগটা, এই ব্যাগটার কাজটা চলতেছে।
আপা, আপনি কতদিন যাবত এই কাজটা করেন?
আমি এখানে আজকে দুই বছর আছি।
দুই বছর।
জি।
কি কি কাজ আপনি করেন?
মোটামুটি লাইলিং এর সব কাজগুলোই করি।
সুইং এর কাজটা দিচ্ছে এখন, হাতের কাজটা।
পরবর্তী
পরবর্তী যেমন এইখানে কাজটা হচ্ছে, এটা হলো একটি স্কুল ব্যাগ। এই যে স্কুল ব্যাগটা, এই ব্যাগটার কাজটা কিন্তু এখন চলতেছে।
একটু যদি মানে লেদারের ব্যাগ,
আর লেদারের ব্যাগটা অ্যাকচুয়ালি এই যে প্রোডাকশন এগুলো হইতেছে, এখন হয়ে গেছে অলরেডি, দাগানো বা কাটিং করা নাই আমার কাছে। যেমন এই যে এই এই প্রোডাকশনগুলো,
একটু লেদারের ব্যাগ দেখাতেন,
এই একটা ব্যাগ আছে লেদারের, এটা আমরা কিছুক্ষণ আগে মানে দুপুর লাঞ্চের আগে রেডি করে গেলাম এই ব্যাগটা।
ব্যাগটা যদি খুলে মানে দেখাইতেন যে মানে এটা কেন মানুষ নিবে আসলে এই লেদার, কিভাবে এটা বুঝবো আমরা এটা লেদারের ব্যাগ বা মার্কেটে?
এই হলো একটা চেম্বার। এটা লেদারের ব্যাগটা অ্যাকচুয়ালি অনেকে বলে যে আগুন দিয়ে জ্বালাইলে হয়, কিন্তু এটার একটা অ্যাকচুয়ালি যারা লেদার চেনে তাদের এটা টাচ করলে হাত দিলে বোঝা যায়। এটার একটা ন্যাচারাল ফিল আছে যেটা আপনার লেদার ছাড়া অন্য কোনোটাই আসবে না। এই জিনিসটা হলো এক। দ্বিতীয়ত আমরা এখানে একটা সোয়াচ দিয়ে দিই, যেটা জেনুইন লেদার কিনা সেটার সঙ্গে আপনার এটা একটা কন্ট্রাস্ট থাকবে। এটা দেখলে আপনার বোঝা যায় যে না, এটা এটা এক জিনিস, এটা লেদার। উল্টা পিঠটা এই পিঠটা দেখলেই বোঝা যাবে।
মানে আগুনে পোড়ানোর সাথে আসলে লেদারের কি কোনো সম্পর্ক আছে?
আগুনে অ্যাকচুয়ালি আগুনে লেদার পুড়ে যায়, কিন্তু এতটা সহজে না। যেমন এক মিনিট দুই মিনিট পরে আপনার লেদারটার মধ্যে আগুনটা লাগে, এর আগ পর্যন্ত আপনার লেদার আগুন লাগবে না। সেই অর্থে রেক্সিন যদি আপনি আগুনটা ধরেন সঙ্গে সঙ্গে আপনার গলে যাবে,
আচ্ছা আচ্ছা,
হয়তো এতটা সময় নেবে না, আপনার ত্রিশ সেকেন্ড বিশ সেকেন্ডের ভিতরে আগুন দিলে আপনার রেক্সিনটা জ্বলে যাবে।
এটা কি আপনার স্যাম্পল আর কি একটা?
জি, এটা একটা স্যাম্পল, প্রোডাকশন করতে আমরা এটা পাশে রাখি।
আর লেডিস ব্যাগটা যদি একটু মানে দেখাতেন, এটা মানে
লেডিস ব্যাগটা বলতে গেলে এই যে মডেল, হ্যাঁ জি লেদারের।
এটাও কি লেদারের না? এগুলো কত পিস তৈরি করছেন আপনি? ব্যাগ আপনার বাজার মূল্য আপনারা কত করে বিক্রি করেন?
এইটা আমার এখানের প্রাইস আছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এখন এটা মার্কেটে এটা এক যে সব যাবে এটা নির্ভর করবে তাদের উপরে, তারা কত টাকা বিক্রি করবে, কিন্তু আমরা পাইকারি তেইশশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি পার পিস।
তেইশশো।
জি, তেইশশো পঞ্চাশ।
এমনি আজকে এমনি কত পিস মালের এমনি অর্ডার হয় আপনাদের এখানে নর্মালি?
আমি তো অ্যাকচুয়ালি লোকাল ব্যবসা করি, বিভিন্ন মার্কেটে টুকটাক অর্ডার নেই, ছয় পিস আছে, বারো পিস আছে, তিন পিস, দুই পিস, এইভাবে অর্ডারগুলো নেই আমি।
তার মানে আপনারা মানে অ- মানে অনেক ব্যাগ আপনাদের নিচেও তো অনেক মানে ব্যাগ।
এগুলো ওই প্রোডাকশন দিতে গিয়ে ছয় পিস, দুই পিস, এক পিস থাকে, এখানে এখানে থাকে এইভাবে।
মানে আপনারা এটা মানে শুরু করছেন মানে কত সালে?
এটা শুরু করছি আপনার তিন চার বছরের মতো হয়েছে।
তো এটা মানে মানে তিন চার বছর হয়েছে আপনারা এটা শুরু করছেন?
তিন হ্যাঁ তিন চার বছরের মতো হয়েছে।
মানে এটা কি আপনি শুরু করছিলেন নাকি আপনার মানে
এটা ছিল আমার আব্বার প্রথমে, কিন্তু আমার আব্বা ধরে রাখতে পারে নাই, পরে আমি যেমন এসে আবার আস্তে আস্তে শুরু করি।
যখন আপনি শুরু করছিলেন তখন আপনার স্টাফ কতজন ছিল, এখন কতজন?
তখন কেউই ছিল না, আমি একাই আস্তে আস্তে একজন দুইজন নিয়ে এসে এক বছর দুই বছর করে আজকে যেমন এই জায়গায় আসলাম, আর তিন চারজন মিলে কাজ করি আমরা এখানে।
মানে আপনার উম, এখন তিন চারজন কাজ করেন যেহেতু, বছরে আপনাদের মা- মানে এমনি বছরে না তো আপনার এমনি দিনে বা মাসে কি আ, মানে আয় কিরকম হয় আপনাদের?
জি। আয় বলতে গেলে আলহামদুলিল্লাহ চলতে পারি বিশ তিরিশ চল্লিশ এমন দেখা যায়, যেটা তো আমাদের প্রোডাকশনের উপরে নির্ভর করে। সেই ক্ষেত্রে আপনার সবসময় প্রোডাকশন একরকম থাকে না, হাতের কাজ অনেক সময় বেশি হয়, অনেক সময় কম হয়। তারপরে আপনার মার্কেটের যদি কোনো সমস্যা থাকে, মিটিং মিছিল, সেই অর্থে কিছু বন্ধ থাকে। তারপরে আপনার বর্ষাকালে যেমন পানির একটু দুর্যোগ আছে, সব কিছু মিলায় আছে আর কি, আলহামদুলিল্লাহ চলতে পারি।
মাসে আপনার
মাসে আমার বিশ তিরিশ এমন থাকে, আমি বিশ তিরিশ হাজার টাকা আমার বাদ দিয়ে আমার থাকে।
মাসে বিশ ত্রিশ হাজার টাকা আপনার সবকিছু মিলিয়ে মানে আপনার থাকে আর কি বিশ ত্রিশ হাজার।
জি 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 জি
মানে তাহলে উম বলা চলে যে আপনার স্টাফের স্যালারি দিয়ে সেক্ষেত্রে আপনার পঞ্চাশ হাজার টাকা মাসে।
হ্যাঁ, মোটামুটি পঞ্চাশ বিশ তিরিশ পঞ্চাশ এমন আল্লাহর রহমতে আছেই।
আলহামদুলিল্লাহ।
কাজকাম যদি ভালো থাকে, করতে পারি, সব কিছু মিলে চলে।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।